আদায় করেন আলহামদুলিল্লাহ। আজ জিলকদ মাসের প্রথম জুমা। কি মাস? জিলকদ মাস। আরবিও 12 মাস। আমরা যেমন বাংলায় 12 মাস গুনি, ইংরেজিতেও 12 মাস, আরবিতেও কয় মাস? 12 মাস। এই 12 মাসের 11তম মাস হলো জিলকদ মাস। এরপরে আসছে জিলহজ মাস, হজের মাস বলা হয়। এই জিলকদ মাসের আজকে প্রথম জুমা। মহান রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে মসজিদের বাইরে না রেখে, অসুস্থ না রেখে সুস্থ অবস্থায় মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলেই শুকর আদায় করেন আলহামদুলিল্লাহ। অধ্যকার জুমার দিন উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরামগণ, মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ সাইদুর রহমান সাইদ ভাইজান সহ আমার প্রাণ প্রিয় ভালোবাসার আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, সকল বয়সী, সকল শ্রেণী ও পেশা, সকলের প্রতি, পর্দার আড়ালের মা বোনদের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দেয়া বিধান হলো, আমরা যদি সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ পড়ি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামত বহু গুণে বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ। আর যদি নিয়ামতের শুকর আদায় না করি, তাহলে নিয়ামত তিনি ছিনায় নেবেন এবং আমাদের জন্য রেখে দিবেন কঠিন আযাব। আযাবি লাশাদিদ মানে হলো কঠিন থেকে কঠিনতম আযাব। তো আমরা এই জন্য সর্ব অবস্থা আল্লাহ তাআলার শুকর আদায় করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন এবং আমাদের নিয়ামত বাড়ায় দেন। এবং সালাম হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য এমন একটা বাণী, এমন একটা দোয়া, যা এই পৃথিবীর মধ্যে অন্য কোথাও এর বিকল্প কিছুই নাই। সালাম আমরা বাড়িতেও প্রচলন করব, যার সাথেই দেখা হয়। দয়াল নবীজি বলেন, চেনো আর না চেনো, দেখা মাত্রই আগে সালাম দিয়া দাও। আমার রহমাতাল লিল আলামিন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কখনো আগে সালাম দিতে পারতো না, নবীজি আগেই সালাম দিয়ে দিতেন। এটা ছিল তার আদর্শ। বলেন সুবহানাল্লাহ।
আমরাও সালাম দিব, যে অবস্থায় থাকি না কেন দেখা মাত্রই কি করব? সালাম দিয়ে দেব। সালাম দিলে লাভ না ক্ষতি? লাভ। কেমন লাভ? যে সেখানে আল্লাহ তাআলার রহমত নাজিল হতে থাকে, রহমতি ফেরেশতা নাজিল হয়, সেখান থেকে শয়তান দূরে চলে যায়, সেখানে শয়তান মানুষের মধ্যে আর ফেতনা করতে পারে না, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করাতে পারে না। এজন্যই সালাম আমাদের প্রয়োজন, ঠিক কিনা বলেন? জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাগিচায় ওই গাহে বুলবুল, বাগিচায় ওই গাহে বুলবুল, ওই নামে মাতোয়ারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাহাড়ের ওই ঝরনা ধারা, পাহাড়ের ওই ঝরনা ধারা, ওই নামে আকুল হারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাগরের ওই উর্মি মালা, সাগরের ওই উর্মি মালা, ওই নামে আপন হারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন আলহামদুলিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তোমার নামের এমন একটা জিকির আমি চাই যে জিকিরটা কেউ কখনো করে না। এই জিকিরটা হবে সর্বোত্তম জিকির। আমি মুসা তোমার নামে এই জিকির করতে চাই, আমাকে শিখাও। আমার আল্লাহ তাআলা বলেন, তাহলে শোনো, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা বলে, আল্লাহ এই কথা তো আমি আগে থেকেও জানি, আমার কালিমার শুরুতেই তো কথা বলা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহ কয়, তাহলে মুসা তোমার কি মনে হয়? মুসা কয়, আল্লাহ আমি এর চেয়েও ভালো কিছু চাই। বলছে, তুমি কি এর খবর জানো নি লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা কেমন, এর দাম কেমন? আল্লাহ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি জানো না লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় আর তামাম জাহানের মধ্যে নবমণ্ডল ভূমণ্ডলের মধ্যে আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছি সব যদি আর এক পাল্লায় রাখা হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহর পাড়ি ভারী হয়ে যাবে। ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, মনে প্রাণে বিশ্বাস করে যদি কেউ একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর যদি সে শিরিক না করে, আল্লাহ তাআলার সাথে কারো শরীক না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা শরীককারীকে পছন্দ করে না। আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ, আমার সাথে শরীক করা যাবে না, কারণ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না। তোমরা কোনো কাজকর্ম করতে গেলে পরামর্শ করতে হয়, তোমাদেরকে মিলেমিশে কাজ করতে হয়, কিভাবে কাজ করবে সেটা সিদ্ধান্ত নিয়ে তারপরে কাজ করতে হয়। তোমার একজন আরেকজনের মুখাপেক্ষী। তোমরা বাড়ি করতে গেলে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়, চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যেতে হয়, এভাবে একজন না একজনের পরামর্শ তোমার দরকার হয়। কিন্তু আমি আল্লাহ সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আমি আল্লাহ যা করতে চাই নিজেই একাই করতে পারি।
মুসা কয়, আল্লাহ তাই নাকি? কয় হ। বলছে তাহলে ঠিক আছে। মুসা আলাইহিস সালাম মনে করছিল যে এর চেয়েও দামি কোনো জিনিস আছে যে জিকিরটা আমি করতে চাই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে দামি আর কিছু বলেন না আছে? এই জিকির সব সময় জিহ্বা তরুতাজা রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহ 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 হচ্ছে আল্লাহ তাআলার জাতি নাম। ইসমে আজম বলা হয় আল্লাহ। ইসমে আজম কি? আল্লাহ। ইসমে আজম আল্লাহ তাআলার সবচেয়ে বড় নাম, আল্লাহ তাআলার প্রিয়, তার জাতি নাম। যে নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে দেয়, লাব্বাইকা ইয়া আবদ, বলেন সুবহানাল্লাহ। এই নামের জিকির করবেন, যত জিকির করবেন তত লাভ। যে একবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে যে সওয়াব, তামাম দুনিয়ার যা কিছু আছে সব আর এক পাল্লায় রাখলেও তার চেয়ে বেশি সওয়াব হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে সব কিছুর চেয়ে লা ইলাহা ইল্লাল্লাহর দাম কম না বেশি? একটু মুখ দিয়ে বলেন না, কম না বেশি? মুখ বন্ধ রাখলে হবেন না। মিছিল বহু করছেন জীবনে, আরো করবেন। আল্লাহর নামের মিছিল করেন, নবীর নামের মিছিল করেন, কাজে লাগবে। এই জিহ্বাটা আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিয়ে দেবে যে আল্লাহ এই জিহ্বা দিয়া খারাপ কথা বলে নাই, এই জিহ্বা দিয়ে তোমার নামের জিকির করছে, তোমার নবীর নামের দুরূদ পড়ছে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও। প্রিয় ভাইরা আমার, জিলকদ মাস সামনে আসতেছে, জিলহজ মাস। হজের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে অনেকগুলো জায়গায় তিনি হজের ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাহার পথ খরচের সংকুলান হয় তাহার উপর আল্লাহর ওয়াস্তে হজ করা ফরজ। আল কোরআন। অর্থাৎ যার নিজের খাওয়া পড়ার পরে যতদিন হজে যেতে এবং আসতে এর টাকা পয়সা মানে পথ খরচ এবং বাড়ির পরিবারের খরচ থাকে, তার উপরে হজ করা ফরজ। হজের ব্যাপারে অনেকগুলো হাদিস আসছে, কোরআনে অনেকগুলো আয়াত আসছে। আল্লাহ তাআলা বলেন যে ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জন্য হজ করো এবং উমরা করো। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবীজি বলেন, যারা হজ করতে যায় অথবা উমরা করতে যায় তাদের প্রত্যেকটা পায়ে, যেমন জুমার দিন আসছেন মসজিদে, এক এক কদমে এক বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
তাহলে যে কয় কদম দিয়ে আসছেন সেই কয় বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় আমাদের জমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো যারা হজে যাবে অথবা উমরায় যাবে, প্রতি কদমে কদমে আল্লাহ তাআলা তাদের আমলনামা থেকে একটি করে গুনাহ কেটে দিবেন। সুবহানাল্লাহ। একটি করে নেকি দিয়ে দিবেন এবং একটা করে মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। সবাই কন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে কি কষ্ট লাগে? পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সবাই জবান বন্ধ রাখবেন না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা মুহাম্মাদ আপন আপন বলো বান্দা, কেউ তো তোমার আপন না। আপন আপন করো রে বান্দা, কেউ তো তোমার, তোমার আমার আপন যিনি তিনি আছেন মদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, তাই আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা হজ করো, হজ তোমাদের গুনাহগুলো মিটায় দেয়। কি করে?
আপনারা কামার দেখছেন না? কামারের কাছে গেলে যে পুরনো দা বটি কাশি এগুলো আগে পোড়ায়, পোড়াইলে এর জংগুলো ছেড়ে যায়, তারপরে এটা আবার নতুন করে তৈরি করে, ঠিক না? দেখছেন না? এখন বর্তমানে যারা আছে নতুন যুবক, এরা মনে হয় এটা দেখে না, এখন তো রেডিমেড কিনতে পাওয়া যায়। আরিচায় আছে, দুই জায়গায় আছে, তাই না? তো এই হাফর বলা হয়, হাফরের মধ্যে যখন এই দা কাশি পোড়া দেওয়া হয়, এর জংগুলো ছেড়ে যায়, আর তখন খাঁটি লোহাটা বের হয়ে আসে। আমার দয়াল নবীজি বলেন, যখন কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দিরা হজ করে বা ওমরা করে, এই হজ বা ওমরা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন লোহা থেকে যেমন কামার মরিচাগুলো ছাড়ায়া দেয়, পোড়াইয়া যেমন মরিচাগুলো ছাড়াইয়া খাঁটি লোহা বানায় দেয়, আল্লাহ রব্বুল আলামিনও ওই হজকারী এবং ওমরাকারীর জীবনের সকল গুনাহগুলো মাফ করে তাকে খাঁটি লোহার মতো খাঁটি মানুষে পরিণত করে দেয়। অর্থাৎ তার জীবনের সকল মরিচা, আমল নামার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। তবে একটা কথা, সেটা হলো মানুষের হক এইটা আল্লাহ তাআলা মাফ করবেন না, এটা নিজের থেকে মাপ চেয়ে নিতে হবে অথবা ঋণ পরিশোধ করে দিতে হবে। আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যারা হজে যাবে অথবা উমরায় যাবে, হজ অথবা উমরায় যাওয়াকালীন সময় যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা যদি তাকে সেখান থেকে নিয়ে যায়, আল্লাহ তাআলার কাছে সে সবচেয়ে প্রিয় হবেন। কেমন প্রিয়? আমার দয়াল নবীজি হাদিস শরীফে আসছে যে হজ করার সময় একজন সাহাবী, তিনি মানুষের পদপিষ্ট হয়, পায়ের মানে অনেক মানুষ তো লক্ষ লক্ষ মানুষ পায়ের নিচে পড়ে তার ঘাড় মটকে গেল, সে সেখানে ইন্তেকাল করল। ইন্তেকাল করার পরে তাকে গোসল করায় আনলো। দয়াল নবীজি বললেন, ও আমার সাহাবীরা, এই মৃত ব্যক্তি আমার সাহাবীকে তোমরা তার মাথাটা খোলা রাখো, মাথা আবৃত করো না, মাথা খোলা রাখো, মুখ খোলা রেখে তাকে দাফন করো, কারণ হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তালবিয়া পড়তে পড়তে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, কোন হজকারী উমরাকারী যদি এভাবে মারা যায়, হাসরের ময়দানে তালবিয়া পড়তে পড়তে হাজিদের বেশে এহরাম পড়া অবস্থায় সে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, যারা হজে আসে উমরায় আসে তারা আমার ঘরের মেহমান।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, দেখো ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা হজে এসেছে অথবা উমরায় এসেছে, আমার ঘর তাওয়াফে এসেছে, আরাফা মুজদালিফা মিনায় এসেছে, দেখো তাদের উস্কো খুস্কো চুল ধুলায় ধূসরিত পাগলের মতো, এত রোদ, তারপরেও আমার হজ ছাড়ে না। সুবহানাল্লাহ। ও ফেরেশতারা তাকায় দেখো, আমার জন্য তারা হজ করতেছে, তোমাদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ বলতেছি, তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। দয়াল নবীজি বলে, এমনি ভাবে যারা জিহাদ করতে যায়, জিহাদের সময় যারা দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদ হয়ে যায়, হাসরের ময়দানে ওই একই অবস্থায় তারা আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে যাবে। আর হজ এবং উমরাকারীরাও একইভাবে হাজির হবে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের উপরে, যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, তোমরা হজ করতে যাও, এটা আমি আল্লাহ আমার হুকুম। ইসলামের মধ্যে বুনিয়াদ কয়টি?
পাঁচটি।
বলে বলেন না, এই আমার হাতের দিকে তাকান, এখানে কয় আঙ্গুল? বুনিয়ানুল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ হচ্ছে খামস মানে হলো পাঁচ, আরবিতে বলা হয় খামস, পাঁচ। প্রথমে হলো ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
শাহাদাত আল্লাহ আল্লাহ আন্না।
শাহাদাত মানে হলো সাক্ষী দিতে হবে, সাক্ষ্য দিতে হবে মনে প্রাণে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতুজ যাকাত, যাকাত কায়েম করতে হবে। ওয়া হাজ্জি বাইতুল্লাহ সওমি রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে। ওয়া হাজ্জি বাইতুল্লাহ, এবং বাইতুল্লাহ গিয়ে হজ করতে হবে। তো আমরা যারা গরিব, আমাদের জন্য তিনটা হলো খুব জরুরি। একটা হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, দুই একটা মানে ঈমান আনতে হবে। দুই নম্বরে হলো আকিমুস সালাহ, নামাজ পড়তে টাকা লাগে না, নামাজ পড়তে হবে। আসামি রমাদান, রমজান মাসে এসে আসলে রোজা রাখতে হবে, এতেও টাকা লাগে না, লাগেনি? প্লেন ভাড়া লাগে? লাগে না। এটা আমাদের জন্য কর্মচারী, আমাদের অবশ্যই পালন করতে হবে। আর জাকাত, ওয়াকিমুস জাকাত, জাকাত হলো বড় লোকের জন্য, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক তাদের জন্য এই জাকাত ফরজ। এই টেনশন গরিব মানুষ আমাদের নাই, ঠিক না বলেন? এটা বড় লোকের টেনশন।
আর 5 নম্বরে হলো হজ্জি বাইতুল্লাহ, এটাও হলো বড় লোকের জন্য, যাদের আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, জমি জমা দিয়েছেন, বাইতুল্লাহ যাওয়া আসার মতো টাকা যাদের আছে, তাদের উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। আর এই হজ যাদের উপরে ফরজ হয়েছে, তারা যদি হজ ফরজ আদায় না করে, আমার দয়াল নবী বলেন, আল্লাহ তাআলার এই হুকুমটা যদি সে অমান্য করে, তাহলে সে ইসলামের মধ্য থেকে বের হয়ে গেল। পাঁচটা স্তম্ভ যদি একটা আপনি না মানেন, আপনি ইসলামের মধ্যে থাকবেন? আপনি নামাজি, আপনি রোজা রাখেন, আপনি যাকাত দেন, কিন্তু আপনি হজ করেন নাই। আপনার উপরে হজ ফরজ জানেন, কিন্তু তারপরে আপনি করেন নাই। আল্লাহ বলেন, এটা কি হলো? ইসলামের ভিতর থেকে বের হয়ে গেল। আর দয়াল নবীজি বলেন, সে যদি ইহুদি হয়ে মারা যায় অথবা নাসারা হয়ে মারা যায়, এটা আমার কিছু আসে যায় না। এই হাদিসটা আসছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তাই যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে, তারা অবশ্যই হজ করবেন। মনে রাখবেন, টাকা পয়সা কিন্তু সাথে নিয়ে আসি নাই, কবরেও সাথে করে নিয়ে যাব না। আল্লাহ তাআলার বিধান যখন যেটা আমাদের উপরে ফরজ হয়, সেটা আমাদেরকে অবশ্যই মানতে হবে। না মানলে উপায় আছে বাঁচার? কথা বলেন, উপায় আছে? উপায় নাই। তাই আমরা এদিকে অবশ্যই খেয়াল রাখবো। এরপরে দয়াল নবীজি বলতেছেন, অকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মান হাজ্জা ফাজারা কবরি বা'দা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি, রাওয়াহুল বাইহাক। আমার ইন্তেকালের পরে যে ব্যক্তি হজ করিয়া আমার কবর জিয়ারত করিল, সে আমার জিন্দা অবস্থায় আমার সহিত মোলাকাত করিল। বাইহাকি শরীফের হাদিস। আজকে একজনে বলতেছে আমার একা, হুজুর আপনি যে ওমরা নিয়ে যাবেন তা মদিনায় দিবেন না? আমি বললাম, এটা আবার কেমন কথা, মদিনায় না গেলে আমরা ওমরা যাই কি করুম? এই মদিনাওয়ালার কারণেই তো ওমরা আমরা করতে যাই, মদিনাওয়ালার কারণেই তো আজকে হজ ফরজ, মদিনাওয়ালার কারণেই তো আমরা নামাজ পড়ি। এগুলো কে নিয়ে আসছে? কার কাছে আমরা জানতাম, কার কাছে শুনতাম? যার উসিলে আল্লাহ তাআলা তামাম জাহান বানাইলেন, আর তার কাছে যাব না এমন কোনো কথা। তাই আগামী মাস, এই জিলকদ মাস শুরু হয়ে গেছে, আগামী মাস হলো জিলহজ মাস, বড় হজের মাস। এই হজের মাস যে মানে কোরবানি, আমরা কোরবানি হিসাবে চিনি, হজ হিসাবে আমরা তেমন একটা আমাদের মধ্যে পরিচিত নাই, কারণ আমরা এগুলো নিয়ে লেখাপড়াও করি না, গবেষণাও করি না। আমরা মনে করি যে কোরবানি, তাই না? আমি সকলের উদ্দেশ্যে বলছি ভাই, আপনাদের দোষ না, এটা ইজি তো দরজাটা, দুইটা দরজা একটু আস্তে আস্তে লাগানোর চেষ্টা করবেন, তাহলে দরজাও ভালো থাকবে আর সবাই এরকম আটকে উঠবে না, কারো কষ্ট হবে না, নামাজেরও ডিস্টার্ব হবে না, ঠিক আছে না? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় ভাইরা আমার, হাদিসটা আবার আপনাদেরকে শোনাই। قال عليه الصلاة والسلام: من حج فزار قبري بعد موتي كان كمن زارني في حياتي، رواه البيهقي। আমার রহমাতাল লিল আলামিন বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইন্তেকালের পরে আমার যে ব্যক্তি হজে এসে হজ করার পরে আমার কবর জিয়ারত করিল, সে যেন জিন্দা অবস্থায় আমার সাক্ষাৎ করিল। বায়হাকি শরীফ। আরো হাদিস আছে, দয়াল নবীজি বলেন, মান জাআল কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার কবরের কাছে এসে যে দাঁড়াবে, আমাকে সালাম দিবে, হাসরের ময়দানে তাকে সুপারিশ করা আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সামিতু ওয়া আজিবু, আমার রওজার পাশে এসে যারা সালাম দেয়, আমি নবী আমার কানে শুনতে পাই এবং তাদের সালামের জবাব আমি নবী দিয়া দিব। যারা গেছেন তারা সবাই সালাম দিয়েছেন, নবীজি শোনে, সালামের জবাবও দেয়। কিন্তু আপনার যদি শোনার মতো কান থাকে আপনি শুনবেন, শোনার মতো কান না থাকলে আপনি শুনতে পারবেন না। ঠিক না বেঠিক? মোবাইল আছে না, অ্যান্ড্রয়েড বা যে কোনো মোবাইলে দুই জায়গা থেকে যখন কথা বলে আর স্পিকার যদি ভালো না থাকে, কানে শোনা যায়? কয়, আমি তো বলি, কয়, তোমার কথা তো শুনি, কিন্তু আমারটা তো শোনে না। আছে না এরকম? মোবাইলের স্পিকার যদি নষ্ট হয়, তখন কিন্তু আর এটা শোনা যায় না, যায়? স্পিকার আবার লাগাইতে হয়। তা আমাদের অন্তরের আশেকদের স্পিকার যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আপনার কানে, আপনি অন্তরের কান দিয়ে আপনি শুনতে পাবেন যে নবীজি আপনার সালামের জবাব দিয়ে দিয়েছেন। কিন্তু সেই কান তৈরি করতে না পারলে আপনি অনুভবও করতে পারবেন না যে নবীজি আবার সালামের জবাব দিতেছে। আমার প্রিয় ভাইয়েরা, তো আজকে আমি আপনাদের কাছে আর একটা বিষয়ে আলোচনা করতে চাই যে, আচ্ছা, এর আগে একটু বলে নেই, এই হজ এবং ওমরার ব্যাপারে আমি আমার হজ কাফেলা আছে, নূর হজ কাফেলা, যারা আমার সাথে যেতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন।